Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের প্রতিবেদনে আমরা ইরানের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটি নিরপেক্ষ, তথ্যভিত্তিক ও হালনাগাদ বিশ্লেষণ তুলে ধরছি। ইরানে টানা সপ্তম দিনের মতো সরকার বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন শহরে আবারও রাজপথে নেমেছেন আন্দোলনকারীরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী বিক্ষোভের পেছনে রয়েছে অর্থনৈতিক চাপ, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং কিছু সামাজিক দাবিকে ঘিরে দীর্ঘদিনের অসন্তোষ। পরিস্থিতি অঞ্চলভেদে ভিন্ন হলেও সামগ্রিকভাবে দেশ জুড়ে এক ধরনের অস্থির পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সাম্প্রতিক ঘটনাগুলোতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানের খবর পাওয়া গেছে। ভ্যালিড সূত্রের বরাতে জানা যাচ্ছে, এসব ঘটনায় এখন পর্যন্ত আট জনের প্রাণহানির তথ্য সামনে এসেছে এবং প্রায় পঞ্চাশ জন আহত হয়েছেন। তবে বিভিন্ন প্রতিবেদনের সংখ্যাগত পার্থক্য থাকায় প্রকৃত তথ্য এখনো যাচাই বাছাইয়ের মধ্যে রয়েছে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিটি ঘটনার তদন্ত চলছে এবং জননিরাপত্তা নিশ্চিত করার তাদের প্রধান লক্ষ্য। এই পরিস্থিতির মধ্যে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু এলাকায় আইনশৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে আন্দোলনের সঙ্গে জড়িত সন্দেহে বিভিন্ন স্থানে গ্রেপ্তারের খবরও আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। মানবাধিকার সংগঠনগুলো বলেছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে নির্ভরযোগ্য তথ্য নিশ্চিত করতে সময় লাগছে। এদিকে তেহরান আবারও অভিযোগ তুলেছে যে চলমান আন্দোলনে বিদেশি শক্তির ভূমিকা রয়েছে। ইরানের সরাসরি বক্তব্য অনুযায়ী যুক্তরাষ্ট্র সহ কিছু দেশ এই পরিস্থিতিকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং তারা জানিয়েছে, ইরানের অভ্যন্তরীণ বিষয় তারা পর্যবেক্ষণ করলেও সরাসরি কোনো হস্তক্ষেপের অবস্থানে নেই। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, ইরানের বর্তমান পরিস্থিতি একাধিক মাত্রায় জটিল। একদিকে রয়েছে অভ্যন্তরীণ অর্থনৈতিক ও সামাজিক চাপ, অন্যদিকে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনৈতিক বক্তব্যের প্রভাব। ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ এই পরিস্থিতি নিয়ে সংযত ভাষায় উদ্বেগ প্রকাশ করেছে এবং সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। তারা শান্তিপূর্ণ সমাধান ও সংলাপের উপর গুরুত্ব আরোপ করেছে। বিশ্লেষকদের মতে, ইরানের বিভিন্ন শহরে যে অসন্তোষ দেখা যাচ্ছে তা হঠাৎ সৃষ্টি হয়নি। দীর্ঘদিনের অর্থনৈতিক চ্যালেঞ্জ, কর্মসংস্থানের সংকট এবং নীতিগত অস্পষ্টতা এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। তবে একই সঙ্গে তারা মনে করছেন, পরিস্থিতি পরিবর্তনশীল এবং প্রতিদিন নতুন তথ্য সামনে আসছে। তাই অতিরঞ্জিত দাবি নয়, বরং যাচাইকৃত তথ্যের ভিত্তিতেই বাস্তব চিত্র বোঝা জরুরি। সব মিলিয়ে জাহেদান থেকে তেহরান পর্যন্ত ইরানের বিভিন্ন শহরে চলমান বিক্ষোভ দেশটির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। সামনে পরিস্থিতি কোন দিকে যাবে তা অনেকটাই নির্ভর করবে প্রশাসনিক সিদ্ধান্ত, জনসাধারণের প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক পর্যায়ের কূটনৈতিক অবস্থানের ওপর।
বিশ্ব এখনো এই পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখছে। Globalpoint-এর পক্ষ থেকে এটাই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ইরান সহ বিশ্ব রাজনীতির নির্ভরযোগ্য তথ্যভিত্তিক ও আপডেটেড খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।